আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লাক্সারি সেগমেন্টের একটা বোরকা কালেকশন নিয়ে। আর দুবাই ইন্সপায়ারের মধ্যে কিন্তু আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে করে দেওয়া আছে। আমি একটু ডিটেইলসে দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং একাশি নম্বর দোকান। আসলে পরে মাল্টিহিজাব কালেকশন চলে আসতে পারবেন। জাস্ট আমি যে কালারটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক এর মধ্যে একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্স আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিব। এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা এমবোস করে একটা প্রিন্ট করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে অনেকগুলো কালার কম্বিনেশন করে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর এটার মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সিম্পল একটা কারচুপি লেস ওয়ার্ক করে দেওয়া আছে। দুই পোর্শনে কিন্তু এই কারচুপি লেস ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এই কারচুপি ওয়ার্কটা থাকছে। আর স্লিভের পোর্শনে ঠিক সেম ভাবে কিন্তু এই কারচুপি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই সুন্দর। যারা একটু ডিফারেন্ট কোয়ালিটির একটু এক্সপেন্সিভ বোরকা নিতে চাচ্ছেন আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। সৌন্দর্যের জন্য কিন্তু খুব সুন্দরভাবে একটা বকলেস করে দেওয়া আছে এখানে। আর এটার বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে। এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, ব্ল্যাক কালার একটা হিজাব থাকছে। আর হিজাবের এক পোর্শনে কিন্তু পাইপিং করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। এটা থাকছে হিজাবটা। অনলি একটা কালারের মধ্যে কিন্তু আপনি এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে। আর ভিউয়ার্স, আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই সুন্দর লাক্সারি ফেব্রিক্সের এই বোরকাটা পারচেস করতে পারেন। যারা অনলি ব্ল্যাক পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।